নদী রে ভাঙলে আমার ঘর তোর কিনারে নারে থাকতাম তই করলে পর নদী রে তো ভাঙলে আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলে পর সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত তোর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর আমার ঘর তুই পর তোর কিনারের মাটি দিয়ে বাধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পা তোর কিনারের মাটি দিয়ে বাধা ছিল গর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর ভাবলি না তুই আমার কথা হস রুয়ে সে দু চোখ ভরে যায় ভাবলি না তুই আমার কথা অশ্রু এসে দু চোখ যায় আমি তো ভাবিনি তোকে পর ভাঙলিয়া আমার ঘর তুই করলে আমাই পর ভাঙলিয়া আমার ঘর তুই করলে আমাই পর আপন বলে ভেবেছিলাম অশোক যত ঝ কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর আপন বলে ভেবেছিলাম অশোক যত ঝড় তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর কিন্তু এমন করলে কেন বল আমার সাথে করলে বড় সাল কিন্তু এমন করলে কেন বল সাথে করলি বড়ো আমি তো ভাবিনি তোকে পর ভাঙলি আমার ঘর তুই করলি আমি পর ভাঙলি আমার ঘর তুই করলি আমি পর ও নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমাই পদি রে তুই ভামলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলে আমাই পর